কেন্দ্রীয় সরকার আইন মানছি না, মানবো না। কেন্দ্রীয় সরকার আইন মানছি না, মানবো না। মোটর চালক জিন্দাবাদ। মোটর চালক জিন্দাবাদ। মোটর চালক জিন্দাবাদ। কেন্দ্রীয় সরকারের আইন মানছি না, মানবো না। কেন্দ্রীয় সরকারের আইন মানছি না, মানবো না। মোটর চালক জিন্দাবাদ। মোটর চালক জিন্দাবাদ।
ড্রাইভার ইউনিয়ন জিন্দাবাদ। ড্রাইভার ইউনিয়ন জিন্দাবাদ। সরকারের আইন আমরা মানছি না, মানবো না। সকাল ভোর 5টা পর্যন্ত চাক্কা জাম চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চাকা বন্ধ চলবে। চলবে, চলবে।
শুক্রবার ভোর 5টা থেকে পরদিন ভোর 5টা পর্যন্ত চাকা বন্ধের ডাক দিল করিমগঞ্জ মোটর ইউনিয়ন। চলবে না কোনো ধরনের যানবাহন। ই-রিক্সা সহ অন্যান্য ছোট গাড়ি চালকরাও এই বন্ধকে পূর্ণ সমর্থন জানিয়েছেন। আজ করিমগঞ্জের মোটর ইউনিয়নের কর্মকর্তারা করিমগঞ্জ এএসটিসি কার্যালয়ের সম্মুখ থেকে এক প্রতিবাদী বিক্ষোভ মিছিল বের করে এওসি পয়েন্ট অবধি বিভিন্ন স্লোগানে স্লোগানে শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে পুনরায় এএসটিসির কার্যালয়ের সম্মুখে গিয়ে মিছিলের সমাপ্তি ঘটে। এতে মোটর ইউনিয়ন, মোটর মালিক সহ মোটর চালকরা বলেন, সংসদে যে বিল পাশ হয়েছে সেই বিল তারা মানেন না। সংসদে বিল পাশ হয়েছে যে কোনো গাড়ি চালক যদি রোড অ্যাক্সিডেন্ট করেন তাহলে 10 বছরের জেল এবং সেই সাথে 7 লক্ষ টাকার জরিমানা দিতে হবে। এ নিয়ে করিমগঞ্জ মোটর ইউনিয়ন 24 ঘন্টা চাকা বন্ধের ডাক দিয়েছে আগামীকাল। পাশাপাশি করিমগঞ্জের অন্যান্য মোটর ইউনিয়ন তার সমর্থন করেছে বলেও জানিয়েছেন করিমগঞ্জ মোটর ইউনিয়নের সভাপতি সহ অন্যান্যরা। পরে তারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
বিষয় ওই যে বর্তমান কেন্দ্রীয় সরকারে যে মোটর শ্রমিকের উপরে যে নতুন আইন বাইর করছে, যে একটা ড্রাইভারর অ্যাক্সিডেন্ট করলে হ্যাঁ রুগী লিয়ে যাওয়া লাগবো হসপিটাল। এই সময় যদি রুগীটা তারা পাবলিকে বাইরে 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 ই দায়টা কে হইব? এবং একটা ড্রাইভারর মানে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে নন বেল সেকশন, 3 মাস তার বেল হইতো না। সরকারি এই নতুন আইন তারপরে দিছে যে একটা ড্রাইভারের 10 বছর জেল, লগে তার 10 লক্ষ টাকা জরিমানা। যদি 10 লক্ষ টাকা জরিমানা দিতে পারতো, সে তো ড্রাইভার করলো না হইলে। আর এই যে 10 বছর জেলে থাকবো, তার বউ বাচ্চা কে পালবো? সরকারেরই। এই সরকারের দাবি, এই আইন আমরা মানছি না। এই আইন প্রত্যাহার করুক, না করলে আমরা অনির্দিষ্টকালের চাকা বন্ধ ডাক দিয়ে বাধ্য হইব।
এই প্রতিবাদে আজকে আমরা
আগামীকালকে 24 ঘন্টা আমরা চাকা বন্ধ আসছে, সেটা আমরা সবাই সুন্দর করে চালাইব। সবাই আসামের লোক আমরা সমর্থন আছে, ওয়েস্ট ইন্ডিয়ার লোক
অল ইন্ডিয়া সমর্থন আছে।
আমরা কোন মোটর ইউনিয়ন?
মোটর চালক সমিতি।
করিমগঞ্জ।
করিমগঞ্জ মোটর চালক সমিতি।
করিমগঞ্জ মোটর চালক সমিতি।
আপনার মূল দাবি কি রয়েছে এখন?
ওই যে ড্রাইভার যে এই যে আইন বাকি সরকারের নতুন আইন, এই আইনগুলো প্রত্যাহার করার লাগে।
এই আইনের বিপক্ষে আপনারা?
বিপক্ষে আমরা। যদি হয় না, তে আমরা আর ভুয়া নিউজে কইতাছে স্ট্রাইক উইথড্র হয়ে গেছে, এটা আমরা মানি না। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা 24 ঘন্টা কালকে স্ট্রাইক করবো।
আগামীকালকে 24 ঘন্টা।
আর সঠিক কিছু না পাইলে আমরা পরবর্তীতে স্ট্রাইক করতে বাধ্য হইব।
ঠিক আছে।
বিগত দিনে যে আমরা একটা কেন্দ্রীয় সরকারের দ্বারা যে আইন যেটা প্রণয়ন হয়েছে, এই আইনটা আমরা কোনোভাবে মানিয়ে নিতাম পারি আর না। এই আইন না মানার লাগিয়া অল ওভার আসামে 48 ঘন্টার চাকা বন্ধর একটা আহ্বান ডাকা হয়েছে মোটর চালকের দ্বারা। তাই আমরাও টুকটুক ইউনিয়নে এই চালক মোটর ইউনিয়নের মধ্যে আমরা পূর্ণ সমর্থন দিয়া যে আমরা করিমগঞ্জ জেলা চালক ইউনিয়ন আছে, তারা আমরা 24 ঘন্টার এই জায়গাতে বন্ধ নিয়ার গেছে কাল, মানে 5 তারিখ সকাল 5টার থেকে ভোর 5টার থেকে 6 তারিখ ভোর 5টা পর্যন্ত 24 ঘন্টা চাকা বন্ধ থাকবো। তো আজকের দিনে আমি যারা মোটর চালকের যারা আছে, এরা টুকটুকি driver, auto driver, truck driver, সবার কাছে আমি বিনম্রভাবে অনুরোধ করিয়ার, এই আইনটা মানে কিতা, এই আইনটা যদি মানে একজনে অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট করিয়া হে পেশেন্টরে জেল ইয়েতে লইয়া যেত, হসপিটালে লইয়া যেত। কিন্তু এই টাইমে এটা সুন্দর যে হসপিটালে লইয়া যাইতো চালকে, কিন্তু লইয়া যাওয়ার সময় মানুষে বেরিয়ে তারে মারি লিব। কিন্তু এটার সেফটির লাগিয়া সরকারে যদি একটা আইন দিত যে ড্রাইভারের একটা সেফটির লাগিয়া কেউ ড্রাইভারের টাচ করতে পারতো না, এরকম যদি একটা আইন মানতো, তো এটা আমরা মানলাম না। কিন্তু এরকম আমরা মানতাম পারি না যে ড্রাইভার যদি এদিকে থাকে, তো ড্রাইভারের মানুষে মারি লিব। তো এটা লাগে আমরা এটার মধ্যে সমর্থন নাই। তাই আগামী দিন, আগামীকালকে 5 তারিখ 24 ঘন্টার চাকা বন্ধ আছে, তে সবে পূর্ণ সমর্থন করবা। নমস্কার, জয় শ্রীরাম।
আমি করিমগঞ্জ মোটর সার্ভিস ইউনিয়নের জেনারেল সেক্রেটারি, আমার নাম দীপক ঘোষ। আজকে যে সরকারে, কেন্দ্রীয় সরকার যে আইন বানাইছে, যে আইনের মাধ্যমে আমরা চলতাম, এটা সম্ভব? অসম্ভব। গাড়ির ড্রাইভারে 10 বছরের জেল, 10 লাখ টাকা, যদি তার 1 লাখ টাকা বা 50,000 টাকা তার যদি পুঁজি থাকতো, তে সে ড্রাইভারি করলো না নি। সে গরিবের বাচ্চা, সে একটা ধনির বাচ্চা না। আর সে যদি 10 বছর 10 লাখ টাকা দিত, তারপরে 10 বছর সে যদি জেল কাটে, তার বাচ্চা কাচ্চা, দিন মজদুরি মানুষ ড্রাইভার, সে যাইব কই? তো আমি বিশেষ কিছু কথা কই না, শুধু অতটুকুই কই যে আমরা যে এই মোটর চালক সমিতি বা মোটর শ্রমিক সমিতির যে অল ইন্ডিয়া লেভেলে যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এটাতে আমরা মালিক পক্ষ থাকিয়া পূর্ণ সমর্থন জানাই এবং আমরাও তাদের সঙ্গে একজোট হইয়া থাকবো। ধন্যবাদ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।